তারপর রাজার প্রাসাদে রওনা দিল দুই বোন। সিন্ডারেলা তখন ক্লান্ত, ভীষণ ক্লান্ত, তবু তার কোনো কাজেই বিরাম নেই। বোনেদের এলোমেলো ঘর গোছগাছ করতে হলো তাকে। তারপর খাবার বানিয়ে রেখে কিছুটা স্বস্তি পেল সে। তখন একা একা রান্নাঘরে গিয়ে চুলোর সামনে শরীরটাকে জুড়িয়ে নেবার সুযোগ পেল। চুলোর সামনে সে ছোট্ট টুলে বসে বসে শুনতে পেল দূরে কোথাও হইচই হচ্ছে, ভারী বাদ্যযন্ত্রের মাধ্যমে গান হচ্ছে। শিশিরের শব্দ আর দূর থেকে আসা গানের ধ্বনিতে টুলে বসে ঝিমুতে ঝিমুতে হঠাৎ করে ঘুমিয়ে পড়ল সে। চারিদিকে শুনশান নীরবতা, কিন্তু হঠাৎ করেই তার কানে এলো মৃদু এক শব্দ। কে যেন আস্তে আস্তে করে দরজায় ধাক্কা দিচ্ছে। টুকটুক দরজায় টুকা দেওয়ার সেই শব্দে আচমকা এসে ধাক্কা লাগে সিন্ডারেলার কানে। তখন ঘুম জড়ানো চোখে জেগে ওঠে সিন্ডারেলা। এই অন্ধকারে তুষারের মধ্যে কে এলো বাড়িতে? সিন্ডারেলা তখন টুল ছেড়ে উঠে দাঁড়ালো। বাতি জ্বালিয়ে সিঁড়ি বেয়ে নেমে এসে খিল খুলে মেয়েটি বাইরে তাকালো। দেখলো দরজার ওপাশে দাঁড়িয়ে আছে এক বুড়ি। তার কাঁধ থেকে ছড়িয়ে পড়েছে বগলেস বাঁধা সবুজ রঙের টলটলে এক পোশাক। পোশাকটা নেমে গেছে একদম পা পর্যন্ত। তারপর সেই বুড়ি সিন্ডারেলাকে দেখতে পেয়ে বলল, ওগো মেয়ে, শুভরাত্রি জানাই তোমাকে।